একদম সুবিধা দামে একটি বিল্ডিং বিক্রি হচ্ছে। কমপ্লিট ভিডিও দেখবেন। তিন কাঠা জমি, পাঁচ শতক জমি, আড়াই ঘন্টা জমি, লাইনের গ্যাস আছে, ছয়তলা সিডিআর প্ল্যানও আছে, পাঁচতলার ফাউন্ডেশন, তিনতলা রেডি, চারতলার কলম করা আছে। এই বিল্ডিংটি চট্টগ্রামের প্রাণকেন্দ্র। আশেপাশে রয়েছে স্টেডিয়াম, মসজিদ, মাদ্রাসা, চট্টগ্রামের প্রাণকেন্দ্র। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে চট্টগ্রাম অলংকার সিটি গেটের একটু আগে অলংকারের মধ্যে অলংকার থেকে রিক্সা নিলে তিরিশ টাকা ভাড়া এই বিল্ডিংটির অবস্থান। যারা কিনবেন লাইনের গ্যাস সহ পাচ্ছেন, প্রিপেড মিটার ডাবল দুইটি, পঁচাত্তর হাজার টাকা ভাড়া পাবেন তিনতলায়। তিনতলায় দুইটি ইউনিটের সামান্য সামান্য কাজ আছে, ওগুলো সব করে দিলে এক লক্ষ টাকা ভাড়া পাবেন। এই বিল্ডিংটি সাগরিকের বণিক পাড়ার অবস্থান। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। এক সময় দাম ছিল তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা, এখন বিক্রি হবে মাত্র দুই কোটি সত্তর লক্ষ টাকা।